রাস্তা যে কোনটা ভুলে গেছি তো। এই সমস্ত নিম্নাঞ্চল এলাকাগুলোতে রাস্তাগুলা কিন্তু এখন খুবই মারাত্মক অবস্থায় আছে বা থাকবে, কারণ এই সময়টাতে আসলে ধান কাটা মারাই সব কিছু চলছে এবং এরকম নিচু এলাকাতে আসলে ধান কাটার পরে মাড়াইয়ের জন্য জায়গা না থাকাতে বেশিরভাগ মানুষই বা বেশিরভাগ কৃষকরাই রাস্তাকে বেছে নেয়। সো যারা এই সময় আপনারা বাইক নিয়ে এইসব রাস্তায় চলাফেরা করবেন, পূর্বের অভিজ্ঞতা না থাকলে একটু সাবধানে রাইড করবেন। কারণটা আমরা সবাই জানি যে রাস্তায় যে বিছানো খড়গুলো থাকে এগুলো ম্যাক্সিমামই থাকে ভেজা, এবং এই ভেজা খড় মানে অসম্ভব অসম্ভব রকমের পিচ্ছিল হয়, যেখানে আপনি ডাবল চ্যানেল এবিএস ব্রেক করেও আপনার বাইকটাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন না। আসলে করার কিচ্ছু নাইও, কারণ এটা এমন একটা সময় বা মুহূর্ত যে এই সময়টাতে যদি কৃষক ভাইয়েরা বা চাষি ভাইয়েরা তাদের এই কষ্টার্জিত ধান এই বন্যা বা বৃষ্টি আসার আগে কেটে শুকিয়ে রাখতে না পারে, সেটা যে শুধুমাত্র তাদের লস বা ক্ষতি এরকম না, এটা পুরো বাংলাদেশের জনগণের ক্ষতি, সাধারণ মানুষেরও ক্ষতি। আমরা যে যেটাই করি না কেন, কারণ বাংলাদেশের 100% মানুষ ভাতের উপর নির্ভরশীল। এই যেটা দেখেন, এটা কিন্তু একটা রাস্তা। এখন প্রথম কেউ আসলে কখনোই বুঝতে পারবেন না যে এটা আসলে রাস্তা নাকি বাড়ি, কিন্তু আমি শিওর যারাই প্রথমবার এই রাস্তায় আসবেন তারা মানে কি বলবো, ভুল করে বসবেন যে তারা কারোর বাড়ির উঠানে ঢুকে পড়েছেন। হয়তো ভুলে ভালে চাষিদের কাছ থেকে মাপও চাইবেন যে চাষি ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আর এগুলা এই যে দেখেন, রাস্তা যে কোনটা ভুলে গেছি তো।
দিনটা যদিও প্রচুর গরম, কিন্তু এটা আসলে ধান কাটা, তারপরে মাড়াই করা, শুকানোর জন্যে খুবই পারফেক্ট একটা সময়, যে কারণে আসলে সবাই যে যেভাবে পারছে এই রাস্তার ব্যবহারটা করছে। সো ফ্রেন্ডস, যারা এই সময়গুলাতে আপনারা গ্রাম্য ফসলগুলাই ট্রাভেল করার পরিকল্পনা করছেন বা করেন, যারা এক্সপিরিয়েন্স তারা আমার কথাগুলো অ্যাভয়েড করতে পারেন। যারা টোটালি নিউ, নতুন, আপনারা মাথায় রাখবেন যে আমাদের এই গ্রামীণ রাস্তাগুলো এখন ম্যাক্সিমামই ব্যবহার হবে এই আমাদের এই সোনালি ফসল, যেটার উপরে আমাদের জীবন চলে, যেটা খেয়ে আমরা বেঁচে থাকি। এই ধান কাটা, মাড়াই, বাছাই, শুকানো সব কিছু চলবে। সুতরাং সবাইকে একটু সাবধানে বাইকগুলো রাইড করতে হবে। আসলে কৃষক ভাই বোনদের সাথে এটা নিয়ে খুব একটা উচ্চবাচ্য করার প্রয়োজন নাই, ঝগড়াঝাটি করার দরকার নাই, কথা বাড়ালেই কথা বাড়ে। তো এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো। টাটা।